আমরা এখন আছি সুন্দরবনের পাখিরালয় এলাকাতে। আসলে এই এলাকার নাম পাখিরালয় হয়েছে তার কারণ এখানে একটা সময় প্রচুর পাখির আনাগোনা ছিল। বর্তমানে প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক পাখি এখান থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, তো সেই কারণে নামটা এখনও থেকে গেছে। এই সাইডটা হচ্ছে সুন্দরবন, এখন বর্তমানে পুরোটাই সুন্দরবন, কিন্তু ওই দূরের বনটা হচ্ছে ঘন জঙ্গল, যেখানে ব্যাঘ্র প্রকল্পের জন্য চারিদিকে নেট দিয়ে ঘেরা রয়েছে। আমরা এসেছি এই লঞ্চে করে এবং আমাদের বর্তমান আজকের দিনের রাত্রের ঠিকানা হচ্ছে এই কটেজ। এখন আমরা এই কটেজের মধ্যে প্রবেশ করব। অসাধারণ কটেজ। সামনে একটা ছোট পুকুরের মতন রয়েছে, খুব সুন্দর ফুল গাছ এবং বড় বড় গাছগুলোকে খুব সুন্দরভাবে কাটিং করে সাজানো হয়েছে এই কটেজটা। সেই কটেজের কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই ছোট ছোট এই কটেজগুলোতে এক ডবল বেড করে থাকে।